মন খারাপ করে বসে আছেন কেন?
এমনি ভালো।
এমনি ইনকাম নাই,
রোজার সময় তো কাজ কম।
পাবলিক কম, এই জন্য ইনকাম কম। সকাল থেকে কেমন সেল করছেন?
আসছি একটু আগে।
একটু আগে আসছেন? সকাল কয়টার সময় আসেন?
আসছি 10টা 11টার দিকে,
10টা 11টার দিকে। বাসায় যান কয়টার দিকে?
দুপুরের কাছাকাছি।
দুপুরের কাছাকাছি। ও, সকাল থেকে দুপুর পর্যন্ত আপনার ইনকাম হয় কিরকম?
হয় এক এক দিন এক এক রকম, কোনোদিন 100, কোনোদিন কম,
ও আচ্ছা, আপনার সর্বোচ্চ বেশি একদিনে কিরকম ইনকাম হয়?
200।
কত? 200? 200 টাকা। এটা দিয়ে আপনার ফ্যামিলি চলে?
না, ফ্যামিলি নাই।
আপনি একা? ও, ছেলে মেয়ে নেই? ছেলে মেয়ে নেই। এটা কতদিন ধরে এই ব্যবসাটা করতেছেন?
করতেছি বেশ কিছুদিন হয়ে গেছে, 2-3 বছর।
2-3 বছর ধরে। আচ্ছা, একজন লোক ওজন মাপলে কয় টাকা দেয় আপনাকে?
সবার রেট একই, মেশিনে যারা কাজ করে 5 টাকা।
5 টাকা শুধু ওজন মাপে? ঠিক আছে। এই রাতে সন্ধ্যার পরে তো লোকের সমাগম বেশি থাকে, তখন কি আপনি থাকেন এই জায়গায়? সন্ধ্যা পর্যন্ত থাকেন না, মানে দুপুর পর্যন্ত থাকেন, বিকেলের দিকে থাকেন না?
বিকেলেও থাকে।
এই জায়গা বসতে, এই জায়গাতে বসে আছেন, এখানে বসতে কাউকে কোনো রকম টাকা পয়সা দিতে হয় না? এরকম কোনো টাকা দিতে হয় না। সকাল থেকে ঘন্টায় 1-2 ঘন্টার মতো তো হয়েছে এখানে বসতে, নাকি
না, আরো কম,
আরো কম? কত টাকা হয়েছে এখন পর্যন্ত?
30-35 টাকা।
30-35 টাকা। বাসায় এই টাকা দিয়ে নিজে বাজার করে রান্না বান্না করে খান তাহলে?
আমার ফ্যামিলির লোক আছে, তার সাথে খাই।
আপনার দেশের বাড়ি কোন জায়গা?
নারায়ণগঞ্জ।
দেশের বাড়ি নারায়ণগঞ্জ। এই metar টাকে আপনি নিজেই কিনেছেন?
আমার ভাই নিয়ে আসছে।
আপনার ভাইয়ে নিয়ে দিছে? এই কাজ করার আগে আপনি কি করতেন?
অসুস্থ ছিলাম, কাজ করতাম না।
কাজ করতেন না, অসুস্থ ছিলেন? কি অসুখ আপনার?
জটিল অসুখ, জটিল অসুখ।
এখন কি ভালো হয়েছে না অসুখ আছে? অসুস্থই? অসুস্থই। ঠিক আছে। আপনার এই জায়গাতে ওজন মেপে কেউ, কোনো লোক কি আপনার 5-10 টাকা থেকে বেশি দেয়? এরকম কেউ দেয় মাঝে মধ্যে?
না, এটা নিয়মে আসে না 10 টাকা রেট, সবার 5 টাকা, ওই 5 টাকাই দেবে।
তো আপনার যেটা রেট ওইটাই দিবে, আপনার বেশির দরকার নেই এরকম?
দরকার আছে, কিন্তু দেওয়ার মতন তাদের কেউ না, সামর্থ্য নাই বা দেওয়ার মতন সুযোগ নাই।
ও, তারা আর কি দেয় না।
তার মানে বলছে যে 20-25 জন সারাদিনে আর কি 20-25টা কাস্টমার আপনি পান, তারা এসে ওজন মাপে আপনি 5-10 টাকা করে দিলে আপনার সকাল থেকে দুপুর পর্যন্ত আপনার হচ্ছে 200-250, 200 টাকার মতো হয়।
সারাদিনে 200 টাকা হয়।
এক এক দিনে 200 টাকা হয়। আর প্রতিদিনে সপ্তাহে 7 দিনে এটা করেন? সপ্তাহে 7 দিনই। এটার লোকেশন কোন জায়গা? এই জায়গাটার নাম কি?
মিরপুর 10 নম্বর রেল স্টেশন।
মিরপুর 10 নম্বর রেল স্টেশনের নিচে। আচ্ছা, আপনার নাম কি?
নজরুল ইসলাম।
ও, আপনার ফ্যামিলিতে তাহলে কেউ নেই, আপনি এমনি একা?
একাই।
আচ্ছা, ছেলে মেয়ে কখনোই ছিল না নাকি? আচ্ছা ঠিক। এটা তো রমজান মাস, রোজা আছেন নাকি? রোজা, যাক ভালো। নামাজ কালাম পড়েন?
হ্যাঁ নিশ্চয়।
দেখতেছি অনেক টেনশন, অনেক চিন্তায়, মনে হচ্ছে খুব দুশ্চিন্তার মধ্যে আছেন এরকম মনে হচ্ছে।
না, ভাল লাগতেছে না, সকালবেলা আসছি তো ঘুমের থেকে উঠার।
সকালবেলা আছেন, একটু লোকজন কম দেখতেছেন, মনটা একটু খারাপ। ইফতার করার জন্য আপনার কিছু টাকা পয়সা দেওয়া যায় নাকি?
আপনার মাইপা দিতে হবে একটা মানে কাজের মাধ্যমে দিতে হবে, সাহায্য
আপনার আমি যদি এমনি দিই তাহলে নেবেন না?
নেওয়া সম্ভব না। আমি একটা লেনদেন করি, কাজের সাথে জড়িত।
ও
এখন যদি এটা আমি এইভাবে নেই তাহলে সেটা হবে একটা মানে ভিক্ষার মতো আর কি, সাহায্য।
না না, সাহায্য না তো, আপনার হচ্ছে রোজা আছেন, ইফতার করবেন, আপনাকে আমি ইফতার করার জন্য দিব, এটা কোনো সাহায্য না।
হ্যাঁ দেবেন, ভালো কথা, একবার মাপবেন, মাইপা এটা দিয়ে দেবেন।
ও আচ্ছা, এই ব্যাপার। ভাই সাহায্যের মতো কোনো কিছু নেয় না। আপনি ওজন মাপার পরে ওনার থেকে ওজন মাপবেন, তারপরে খুশি হয়ে যেটা দিবেন সেটা নেবে, কিন্তু আপনি আইসা তাকে দিবেন তার সাহায্যের মতো করে সে সেটা গ্রহণ করবে না। যাই হোক, আমরা ওজন মাপবো, ওজন মাপার পরে দেবো। জুতা পরেই উঠবো। আমি তো এখন ওজন মাপলাম নাকি? আপনি ইফতার করার জন্য আপনার দেখি এটা রাখেন, এটা দিয়ে মনে করেন আপনি ইফতার সময় কিছু খেয়ে নিয়ে। আপনার অন্য কোনো ব্যবসা করার ইচ্ছা আছে? এটা তো তেমন ইনকাম নেই, আপনার সারাদিনের 200 টাকা ইনকাম, 200 টাকায় তো ঢাকা শহরে মানুষের কিছু হয় না।
না,
200 টাকা ইনকাম হলে সারা, তা তো প্রতিদিন হয় না, একদিন 200 টাকা হয়, তার অন্যান্য দিন কমও হয়। এটা দিয়ে তো আপনার চলতে কষ্ট হয়ে যায়। আপনার এটার পাশাপাশি কোনো ব্যবসা করার ইচ্ছা আছে? এটাতে আপনি মানে
কারণ আমি অন্য কোনো ব্যবসা জানি না।
অন্য কোনো ব্যবসা জানেন না? ঠিক আছে।